Hi hello welcome Soma lifestyle, আমি অজ্ঞান। কেমন আছো তোমরা সকলে? খুব এই যে পিতার দ্বারা ভালো আছো, আর আমিও এখন পিতার দ্বারায় আর আমার গুণধর মায়ের জন্য ভালো আছি। বলো কেন? শেষ করে দেবে। এতদিন জলের বোতল শরবতের বোতল নিয়ে ঘুরত, এইটি দিয়েছে, বুঝতেই পারছো এতটা স্টেমিনা আমার বাড়াচ্ছে। আমি কোথায় রাখবো এত স্টেমিনা? কার জন্য রাখবো বলো তো? হ্যাঁ, তুমি কেন গো এরকম এরকম দিতে থাকো?
না, কোথাও বিল্ডিং দেখতে যা, কোথায় গান করতে যা, হ্যাঁ, কোথায় বিউটি পার্লারে যা,
আরে বিল্ডিংয়ের অ্যাড, বিউটি পার্লারে যা, ওইটা শোনো মা, বিল্ডিংটা অ্যাড বিক্রির আছে।
তারপরে
বিল্ডিংয়ের অ্যাড করে এসছি, ধরিয়ে দিল এত কি পাকা পেঁপে আর শরবত। আচ্ছা, একটু আগে একটা হোটেল অ্যাড করতে,
হ্যাঁ রেস্টুরেন্ট, সেখানকে সেখানে গেলি, হ্যাঁ।
পেটে তো ঢুকছে না আমার। আগে দেখো এই কাজগুলো ধরেছি,
তাহলে খেতে তো হবে।
মাকেই আমি ধরবো, মাই বলেছে কাজে বেরা।
হ্যাঁ, কাজে বেরা, কিন্তু শরীরটা তো দেখতে হবে নাকি টাইমে। শরবতটা নিয়ে নিচে গেলাম, শরবত নিয়ে গেছিলি?
তোমাদের দেখো শরবত নিয়ে নিচে চলে গেছে, ওখানে আমি শ্যুট করছি, ওখানে চলে গেছে জানো তো। এবার ভাবো, দেখো বিল্ডিংয়ে শ্যুট করে তোমাদের দেখিয়েছি, পনেরো জুলাই থেকে কাপড়ের ব্যবসা তোমাকে তোমাদের দেখিয়েছি, কালকে একটা অ্যাড করেছি, আজকে দুখানা অ্যাড করে এসছি, আবার একটু পরে যাব, যা পারে তাই খাইয়ে যাচ্ছে লেখা। এত স্টেমিনাটা কার জন্য রাখবো? এখন তো সবাইকে করে করে দেখাতে হবে নাকি? সব ফুটানি বা বাচ্চা লেভেলের মহিলাদের ছুরিরা কি করে আর বুড়িরা কি পারবে, এটাই তো করে দেখাতে হবে। তাই জন্য মা বোধ হয় ভুসি ঘুষি শরবত সে নানান রকম জিনিস, কখন পাকা পেঁপে, শশা, শশা চিবাতে পারবো না ব্রেনের জন্য, সেটাকেও একদম চপারে করে কেটে দিয়ে কুচিয়ে ওতে নুন দিয়ে আর ভাজা মশলা দিয়ে লেখা শশা, সব ব্যবস্থা আছে। চিবাতে পারবি না কোনো ব্যাপার না, আমি রেডি করে দিচ্ছি। মহিলা মেরে দেবে আমাকে, মাতাশ্রী তোমাকে ধন্য। তো চলো যাই হোক, মাকে ধন্যবাদ করেছি। চলো দেখে নাও আমার লাইফস্টাইলটা আর ছোটো ছোটো টিপস কী কী সব আমি অ্যাড দিচ্ছি। অলরেডি কিন্তু আমি চালু করে দিয়েছি কাজ। চলো কে কত কন কিতনা পানি মে দেখলো।
Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো পিতার দ্বারা। আমিও খুব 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 ভালো আছি পিতার দ্বারা। চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। Welcome Soma lifestyle. আচ্ছা, আপনারা এই মেছো গ্রামে ঘাটাল মোড়ে কোনো হোটেল নিতে চান, হোটেল কাম রেস্টুরেন্ট, তো দোকান ফাঁকা আছে, কন্ট্যাক্ট করুন আর সঙ্গে থাকুন। খুব আমার লন্ডভন্ড, এই লন্ডভন্ডকে নিয়ে বসে থাকি আমি এখানটায় বসে বসে সাজা গোজা হয়। বাচ্চাদের আমরা স্ন্যাক্স দিই, তো cookies, cake, snacks, cold drinks fresh হওয়া চাই, তাই তো? তাই জন্য দেখাবো একটা স্টোর। আমাদের ডোডোকে দেখে নাও, ওষুধ কিছুতেই খেতে চাইছে না, খাবারও ঠিক খাচ্ছে না, কি করব না করব আমার তো মাথায় কোনো কাজই করে না। আমরা না মাঝে মাঝে ঘরে রান্না বান্না বন্ধ করে দিই গরমে, তো হোম ডেলিভারি, হোম ডেলিভারির জন্য কোথায় আসতে হবে? আমন্ত্রণ হোটেলে কি না পাওয়া যায়, হোটেল কাম রেস্টুরেন্ট, চোখ রাখুন। আমাদের মিনি দীঘা ওয়েদার এটা, বুঝতে পারছো? এটা আমাদের মিনি দীঘা বলো তাহলে, একবার রোদ একবার এরকম মেঘলা। ফ্ল্যাট নেবেন, ভাড়ায় নেবেন, মেচোগ্রামে ঘাটাল মোড়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। লিজে নেবেন, কিনবেন বা ভাড়ায় থাকবেন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন আর দেখে নিন। মা কি রান্না করলো? ও মানে আলু ভাতে, এই যে কুসুম আছে না, কুসুমটা দিয়ে এই আলু ভাতে মাখবে, ব্যাপক লাগে, তোমরা ট্রাই করতে পারো। আচ্ছা, চিচিঙ্গা আলু পোস্ত, আলু ডিমের ঝোল অ্যান্ড ভাত, আর আচার তো ওখানে ভ্যারাইটিস আছে। এই হলো খাবার। মহিলাদের সুযোগ, এখনকার জেনারেশনের মেয়েরা লেডিস কর্নার, বিউটি পার্লার, চুড়ি কর্নার, গিফট হাউস, ভ্যারাইটিস কাপড়ের দোকান দরকার, তো যোগাযোগ করুন। তো চলো ছোট্টর মধ্যে একটা লাইফস্টাইল দেখিয়ে দিলাম, আর এর মধ্যে কিছু কিছু আমার অ্যাড আছে, এগুলো দেখে আমাকে কমেন্ট করবে।